আসসালামু আলাইকুম, স্বাগতম আধ্যাত্মিক রহস্য জগতে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো হারানো শিশু পাওয়া নিয়ে এক সহজ বরকতময় আমল এবং এর আদব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই শান্ত মন ও বিশ্বাস নিয়ে আবৃত্তি করবেন। যে কোনো মা বাবার জন্য শিশুকে হারানো মানে কষ্ট আর ব্যথা, আমরা বুঝি, কিন্তু কাজটি করার আগে কিছু কথা মনে রাখবেন। প্রথমে স্থানীয় প্রশাসন, পুলিশ ও সবাইকে জানান। আমল হল তাবিজ ও দোয়ার সহযোগী। নিত্য প্রয়োজনীয় আইনগত ও নিরাপত্তা পদক্ষেপের বদলে এটা কখনোই নেই। ঈমান ও নিয়ত ঠিক থাকলে, আল্লাহর কাছে ভরসা রাখলে অনেক সময় এমন মায়াময় ফল আসে যা আমরা কল্পনাও করতে পারি না। আজকের আমলটি বহু লোকের মাধ্যমে প্রচলিত আছে। এটি আপনি ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ হিসেবে সম্পাদন করবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন। প্রয়োজনীয় জিনিসপত্র: এক, আয়াতে কারিমা। আপনি ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সেই আয়াতে কারিমা। দুই, একটি সাদা কাগজ। তিন, কলম, কালো বা নীল। চার, একটি নিরাপদ গাছের ডাল যেখানে কাগজ বাঁধা যাবে। পাঁচ, খোলা মন, পবিত্র নিয়ত এবং নীরবতা। নিয়ত খুবই গুরুত্বপূর্ণ। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো জাদুটোটা বা অন্য কারো ক্ষতি না করে কেবল নিজ শিশুকে খুঁজে পেতে এই আমল করছেন, এই নিয়ত হৃদয়ে স্থাপন করুন। ধাপ এক, আয়াতে কারিমা পাঠ। প্রথমে আয়াতে কারিমা, যা স্ক্রিনে দেখানো হচ্ছে, আপনাকে তেরোশো এগারো বার পাঠ করতে হবে। পাঠটি বাংলাদেশি উচ্চারণে পরিষ্কারভাবে করুন। প্রতিটি পাঠের পরে একটু শান্ত নিঃশ্বাস নিন। ধাপ দুই, সাদা কাগজে লেখা। পড়াশোনা শেষ হলে একটি সাদা কাগজে পুরো বিসমিল্লা সহ ওই আয়াতটি তিনবার পুরোপুরি হাতে লিখুন। প্রতিটি লিখনে মনোযোগ দিন, হাত ধীরে করুন, ইচ্ছা করুন এবং আল্লাহর কাছে নিয়ত পুনরায় করুন। ধাপ তিন, গাছের ডালে বাঁধা। লেখা কাগজটি নিরাপদ একটি গাছের ডালে ভালো করে বেঁধে রাখুন। গাছটি যেন জনসমক্ষে হয় না, এটা একান্ত শান্ত নিরাপদ জায়গা হতে হবে যেখানে অনাবশ্যক লোকজন কাগজটি না ছিঁড়ে ফেলে। ধাপ চার, দোয়া ও মনোযোগ। তারপর তিন ঘন্টা বা ইচ্ছা করলে রাত জেগে তাহার জন্য মনের ভেতর দোয়া করুন। প্রতিবার দোয়া শুরু করার আগে আউজুবিল্লাহ বলে আত্মসংকীর্ণতা দূর করুন এবং আল্লাহর রহমত চেয়ে বলুন। যদি সম্ভব হয় সৎ লোকদেরও পাঠ করান। গ্রুপ দোয়া অনেক সময় অধিক বরকত আনে। ধাপ পাঁচ, ধৈর্য ও অনুসরণ।
এই আমল হলে আল্লাহর ইচ্ছা অনুযায়ী ফল দেবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। অনুক্রমে বাড়তি পদক্ষেপে পুলিশ ও পরিবারকে সাথে রাখুন এবং উৎসাহ হারাবেন না। কয়েকটি জরুরি নিয়ম: কারোকে ক্ষতি করার উদ্দেশ্যে এই আমল ব্যবহার করবেন না। কাগজটি যেখানেই বাঁধুন সে জায়গায় অনাকাঙ্ক্ষিত লোকজনের হাত থেকে রক্ষা করবেন। যদি আপনি মুসলিম নন বা আয়াতের ব্যবহারে অনিশ্চিত হন, স্থানীয় ধর্মীয় আয়াত তালিমকারী বা ইমামকে পরামর্শ নিন। আইনগত ও নিরাপত্তা বিষয়গুলো অবহেলা করবেন না। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমলই সবকিছু নয়, আল্লাহর উপর ভরসা ও আইনগত ব্যবস্থা সমান গুরুত্বপূর্ণ। আপনি যদি এই আমলটি করেন, সেটি বিশ্বাস ও পবিত্র নিয়ত দিয়ে করুন। আল্লাহ যেন আপনাদের দ্রুত শিশুকে সালামত করে ফিরিয়ে দেন। আমিন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও ভিডিও পেতে পারেন। মন্তব্যে জানাতে পারেন আপনি কী ধরনের আর্টিকেল বা রিপোর্ট চান, আমরা চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। নির্ভরযোগ্যতা ও বাস্তব নিরাপত্তার জন্য স্থানীয় কর্তৃপক্ষকে সর্বদা জানান। আল্লাহ হাফেজ। ধীরে ধীরে সঠিক উচ্চারণ করে সময় নিয়ে পড়বে, সুর দিয়ে।